তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? আমার আল্লাহ পাক কত সম্মান দান করলেন, যার কারণে কোরআনে সব জায়গায় যেখানেই মোহাম্মদ সেখানেই রসুল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর উম্মত হওয়ার কারণে আপনাকেও আমাকেও আল্লাহ পাক সম্মান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য কিতাবগুলোতে অন্যান্য উম্মতদেরকে কখনো কখনো মিসকিন বলে সম্বোধন করলেন, কিন্তু আল্লাহ পাক আপনার মতো আমার মতো নালায়েক নাখান্দা বান্দাদেরকে শুধুমাত্র রসুলের উম্মত হওয়ার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে বলেছেন মুমিন বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। যদিও এই মুমিনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়েও না, আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা ঘুষ খায়, আল্লাহ বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা সুদের কারবারি করে, আছে না নাই? আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনেরা রসুলের সুন্নত মানে না, আল্লাহ পাক বলেছে মুমিনের দল, যদিও মুমিনের যুবক ভাইয়েরা নামাজের কথা বললে বলে প্যান্টের মধ্যে সমস্যা, আল্লাহ পাক বলেছে হে মুমিনের দল, কিন্তু এই যুবকেরা মাথার চুল রাখে ইয়াহুদি আর নাসারাদের মতো, চতুর্দিকে টাক্কু, উপর দিকে চোখা। রাসূলের উম্মত দাবি করার নাম নাকি মানার নাম? আচ্ছা, বাজার থেকে আম কিনেন, কিভাবে কিনেন? হয়তো ঘ্রাণ দেখেন, না তো কালার দেখেন। দুটা জিনিসের একটা যদি ভালো হয়, আমটা ভালো বোঝা যায়। কেউ আপনাকে মুসলমান বলল, আপনি বিশ্বাস করলেন। কেন বিশ্বাস করেন? আপনি তার ঘ্রাণ দেখছেন না কালার দেখছেন? না আছে ইমানের ঘ্রাণ, না আছে সুন্নতের ঘ্রাণ, না আছে সুন্নতের কালার, না আছে ইমানের কোনো কালার। ও মুসলমান দাবি করতে পারে, আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, ও মুমিন হতে পারে নাই।
মুমিন যদি হইতো জবানের মধ্যে রসুলের সুন্নত থাকতো, গায়ের মধ্যে রসুলের সুন্নত থাকতো। মুমিন যদি হইতো মেসওয়াক ধরতো, মুমিন যদি হইতো সালাম দিত। এই কারণেই দিবেন। ওই যে বললাম, পোশাক যদি সুন্দর হয় চোর চুরি করার পরেও মাফ পেয়ে যায়। সুন্নতি লেবাস দাড়ি নিয়া রসুলের কাছে কবরে যদি যেতে পারেন, হয়তো ফেরেশতারা পিটান দিতে যায়, জিজ্ঞাসা করবে, আল্লাহ এটা তো তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছে। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও তো হতে পারে রসুলের সুন্নত মানার কারণে রসুলের সঙ্গে জান্নাত দিতে পারে কি পারে না? না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, না আজমত লেকে আয়া হো, না শৌকত লেকে আয়া হো, মোহাব্বত লেকে আয়া হো, মোহাব্বত লেকে আয়া হো। আমাদের দিলের মধ্যে আমলের জজবা কম থাকলেও যদি রসুলের মোহাব্বতের জজবা পরিপূর্ণ থাকে, ইনশা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জান্নাত হবে কি হবে না? এই জন্য এই সম্মানিত নবী, সম্মানিত রসুলের সম্মানিত উম্মত আমরা। নবী বলেন কিয়ামতের ময়দানে একশো বিশটা কাতার হবে উম্মতের সংখ্যা, এর মধ্যে আশি কাতারই হবে আমি রসুলের উম্মত। সুবহানাল্লাহ, আশি কাতার, কম না বেশি? বাকি চল্লিশ সব নবীর উম্মত, অন্য সব নবীর উম্মত মিলে চল্লিশ, আমার নবীর একা আশি। সাহাবা একরাম অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ এত কোটি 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 উম্মত চিনবেন কিভাবে? নবী ডাক দিয়া বলেন, আমার উম্মতদের উপরে আল্লাহ পাক নামাজকে ফরজ করেছে, প্রত্যেকটা নামাজিদের এই কোনই পর্যন্ত আল্লাহ পাক কিয়ামতের ময়দানে চমৎকার করে উজ্জ্বল করে দিবেন। আমি আমার সমস্ত উম্মতদের হাতের কনি এটা যখন তাকাবো দেখবো এখান থেকে উজ্জ্বল বের হয়, চেহারার দিকে যখন দেখবো চেহারার থেকে উজ্জ্বলতা বের হয়। হ্যাঁ, নবী অন্য হাদিসে বলেন, ওযু যখন ইমানদার বান্দারা করে, ওযুর পানির মাধ্যমে বান্দার চোখ দিয়া যেই গুনাহ করে গুনাহটা আল্লাহ পাক ঝরায় দেয়। আরে ইমাম আযম আবু হানিফা তো এটা দেখতেন, নিজের চোখে দেখতেন। কোন চোর যদি চুরি করে আসতো, উনি তাকায় গেছে, ওটা চুরি করছিস কি? হ্যাঁ, কে করছে? হুজুর চুরি করি নাই। হ্যাঁ, তোর হাতের থেকে চুরির গুনাহ ঝরে যাইতেছে, আমি দেখতেছি। সুবহানাল্লাহ। কানা ইমাম আযম আবু হানিফা তাবে ছিলেন। আমরা দেড় ব্যাটারি যারা ওনাদের ভুল ধরি, ওনাদের পায়ের নখের যোগ্যতার সমান আমাদের যোগ্যতা নাই। নিজের চোখে দেখতেন। হ্যাঁ, কাশফওয়ালা কিছু দিল আল্লাহ পাক তৈয়ার করে দিয়েছেন এই জমিনে, যারা তাদের দিলের চক্ষু খুললে সব দেখতে পাইতো। ইমাম আজম দেখতেন, ইমাম আজম দেখতেন এটা। ওযু করতেছে, ঝরে যাইতেছে, রসুলের হাদিস তো সত্যই।
রাসূল বলেন, কেউ যদি মুখ ধোয় চোখের গুনাহ ঝরে যায়, হাত ধোয় হাতের গুনাহ ঝরে যায়, পাও ধোয় পায়ের গুনাহ ঝরে যায়, আমি আমার কিয়ামতের ময়দানে সব উম্মতদের এক একজনের এক এক চেহারার নূর দেখে দেখে আমি আল্লাহর হাবিব বান্দাকে টান দিয়া দিয়া জান্নাতে ঢুকায় দিব। আমার পয়গম্বরকে আল্লাহ পাক দামি বানাইছেন না কম দামি বানাইছেন বলেন? এবার কতগুলো সম্মানের কথা বললাম। শুধু তাই না, আল্লাহ পাক বলেন ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিলাম। কাউসার কি? তাফসিরে বলেন আন-নি'মাতুল কাসীরা, অনেক নিয়ামত। আল্লাহ পাক বলেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আপনাকে নিরবিচ্ছিন্ন নিয়ামত দান করলাম। আর নিয়ামাতুল কাসীরা দান করলাম। কেমন নিয়ামত জানেন? দুনিয়াতে যেই জিনিসে আল্লাহ আছে ওই জিনিসে আমার রসুল আছে। আজানের শব্দের মধ্যে আল্লাহর নাম আছে না নাই? আমার রসুলের নাম আছে না নাই? আল্লাহ বলে যেখানে আমার নাম লাগাইলাম ওখানে তোমার নামটাও জোড়ায় দিলাম। একামতের মধ্যে আমার নাম আছে, একামতেও তোমার নাম জোড়াইলাম। নামাজের মধ্যে আমার নাম আছে, নামাজে তোমার নাম জোড়ায় দিলাম। দুরুদে আমার নাম আছে, দুরুদে তোমার নাম জোড়াইলাম। কবরে আমার নাম থাকবে, কবরের প্রশ্নেও তোমার নাম জোড়ায় দিলাম। কোন দিকে যাবেন? সব দিকে আমার রসুলের সম্মান। এই জন্য আল্লাহ বলেন আমি তোমার কাউসার দিলাম যেটা অন্য কোন নবীকে দেই নাই। কিয়ামতের কঠিন ময়দানে তোমার উম্মতরা যখন পিপাসায় কাতরাবে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন হে পয়গম্বর, পয়গম্বর, আপনাকে আমি যেই কাউসার দিলাম এটা জান্নাতের একটা নহর। কিয়ামতের ময়দানে সব উম্মতরা যদি থাকে পিপাসিত, আপনি পয়গম্বর ওই হাউজে কাউসার থেকে পানি নিয়ে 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 আপনার পিপাসার্ত উম্মতদেরকে খান পান করায় দিবেন। কিয়ামতের ময়দানে একটা লাইন হবে, যেই লাইনটাকে আল্লাহর ফেরেশতারা মাঝখান থেকে একটা টান দিয়া লাথি দেখো, সর বেরো, আরেকটার কান ধরে রাখবো, হ্যাঁ তুই বেরো, এদিক দিয়ে একটারে বলবে এই তুই সর। রাসূল কয় কি ব্যাপার, এরা দোষ করলো কি? ফেরেশতারা ডাক দেয়া বলবে ইয়া রাসূলুল্লাহ, এরা ওই সমস্ত উম্মত যারা আপনার ইন্তেকালের পরে ইসলামের মধ্যে নতুন নতুন বিষয় ঢুকায় বেদাত করেছে। হাউজে কাউসারের পানি মুমিনদের জন্য, কোনো বেদাতির জন্য নয়। নবী বলেন সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যাও যারা বেদাত করেছো, আজকের কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি তাদের নসিবের মধ্যে জুটবে না। নাউজুবিল্লাহি মিন আল্লাহ বেদাত থেকে হেফাজত করুক, বলেন আমিন। নবীকে সম্মান দিতে যে আবার বেদাত করা যাবে, আল্লাহর কাতারে নেওয়া যাবে না। নবী নবীর মাকামে, এটা আল্লাহ জানে। আল্লাহ আল্লাহর মাকামে কতটুকু এটা আমার নবী জানে। সুতরাং নবীর আজমত কতটুকু এটা আপনি আর আমি কি দিব? আমাদের না ইলম আছে না জবান আছে। কিয়ামত পর্যন্ত বললেও আমরা আমার রসুলের সম্মান বলতে পারবো না। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান অনুযায়ী মহাব্বত আমাদের দরকার। যে সম্মানিত তার সঙ্গে দোস্ত পাততে চায় না, চায় না। ভাইরাল যে, এর সাথে দোস্তি পাততে মন চায়, যে ভাইরাল, আমি বলতে পারবো যে অমুকে আমার দোস্ত। কিন্তু রসুলের সঙ্গে মহাব্বত করার, দোস্ত পাতার চিন্তা আমাদের ভিতরে নাই। আল্লাহ নবীর সঙ্গে মহাব্বতের ছোট্ট একটা কথা বলবো আপনাদেরকে। কেউ যদি রসুলের সঙ্গে মহাব্বত করতে চায়, মহাব্বত করার জন্য আমল হইল এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়া লাগে না, রোজা রাখা লাগে না, কারণ আল্লাহ পাক ইবাদতের মুহতাজ না, আমরাই না ইবাদতের মুহতাজ। কিন্তু আল্লাহ পাক নিজে একটা ইবাদত করে, যেটা আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাকের নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, কিচ্ছু দরকার নাই। কিন্তু একটা ইবাদত আল্লাহ নিজে করে, ওটা কি বলা? আল্লাহর হাবিবের প্রতি আল্লাহ পাক নিজে দুরূদ শরীফের আমল করে। সুবহানাল্লাহ। শুধু পড়েন না, পড়ার আদেশ আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আপনি এই আমলটা করবেন। আপনি যদি নবীর উম্মত হন, রসুলের সঙ্গে মহব্বত তৈরি করতে চান, আপনি আমলটা করবেন কি? যখন বসে আছেন, একা একা বসে আছেন, এমনিই বসে আছেন, হুন্ডা চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, বাজারে বসে আছেন, অফিস আদালতে বসে আছেন, জবানের মধ্যে একটা আমল নেন, আল্লাহর নবীর শানের দুরুদের আমল। যখন সময় হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ব্যবসায় যদি বারাকা না হয়, দুরূদ শরীফের আমল বাড়ায় দেন, ব্যবসায় বরকত দান করবেন কে? হুন্ডা হুন্ডা চালাইতেছেন, গাড়ি চালাইতেছেন, ড্রাইভিং এর সময় পড়েন, বিপদের মধ্যে পড়ছেন, বিপদের মুহূর্তে পড়েন। লম্বা দুরুদ পড়তে যদি কষ্ট হয়, ছোট্ট দুরুদ নবী শিখায় দিয়েছেন, সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ, মদিনা যেতে মন চায় কি চায় না? খুবটা মন চায়। আহারে, বারবার মন চায় যেন এখন আবার যেতে পারতাম, এখন যদি যেতে পারতাম। দিলের মধ্যে খুব শখ জাগতেছে, আহারে নির্বাচনের বন্ধে যদি একটু যাইতে পারতাম, একটু যাইতে পারতাম।
দিলের মধ্যে সাত জায়গায় কিন্তু যাইতে পারেন নাই, আমল বাড়ায় দেন, রসুলের দুরুদের আমল করেন, ইনশাআল্লাহ দুরুদের বরকতে আল্লাহ পাক কবুল করে নবীর রওজা পর্যন্ত নিয়ে যাবে। শুধু তাই নয়, কেউ যদি দুরুদের আমল রাত্রেবেলা ঘুমের আগে পড়ে, আমার আল্লাহ পাক ওই বান্দাকে একদিন না একদিন হাবিবে কিবরিয়াকে স্বপ্নের মধ্যেও দেখায় দিবেন। ভাইরা আমার, এই জন্য বিপদে পড়েন, মুসিবতে পড়েন, যে যেই হালতে থাকেন না কেন, সব হালতে একটা কাজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমার রসুলকে সম্মানিত করেছেন, সম্মানিত মানুষের সঙ্গে দোস্ত পাতেন। কারণ প্রত্যেক সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার আল্লাহর হাবিবের রওজায় আপনার আমার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ কয় না? ঘুমাইতেছেন? প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রসুলের সামনে আপনার আমার আমল নামা পেশ করা হয়। রসুল দেখেন কে? বাকুট্টা থেকে আব্দুল্লাহর পুত্র আব্দুর রহমান, হুজুর আপনার উপরে একশো বার দুরূদ পড়ছে। এই যে রসুল দেখেন, রসুল দেখেন আব্দুল্লাহর নাম যখন রসুল সপ্তাহে দুইশো বার দেখবে, চিনবে কি চিনবে না? আপনি যদি আমাকে প্রত্যেক সপ্তাহে পাঁচবার ফোন দেন, আমি আপনাকে চিনব কি চিনব না? চিনব। আল্লাহর নবীকে যদি আপনি প্রত্যেক সপ্তাহে এক হাজার বার কল দেন, অর্থাৎ দুরূদ পড়ে ডাকেন, আল্লাহ চিনবে কি চিনবে না? আল্লাহর হাবিব চিনবে কি চিনবে না? চিনবে। নবী যত বেশি চিনবে তত আগে সুপারিশ করবে। এই জন্য এখন থেকে নিয়ত করেন, আজকে থেকে, এখন থেকে বাসায় রাত্রেবেলা শুয়ে উল্টাপাল্টা মোবাইলে ভিন্ন জিনিস না দেখে যখন মন চায় রসুলের রওজা যাওয়ার মহব্বত নিয়ে বলতেছে, আপনি যদি যেতে চান এ আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবে। আপনি যদি আমার রসুলকে স্বপ্নে দেখতে চান, আমল করেন, অবশ্যই আল্লাহ কবুল করবে। যখন সময় হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার পড়বে দশ বার রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এখন থেকে, আজকে থেকে কারা কারা নিয়ত করব রাসূলের উপরে দুরূদ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের জবানকে সহজ করে দাও, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, রাসূলের রওজা জিয়ারত করার তৌফিক দান করো। হাত নামান। আল্লাহ পাক আজকের মাহফিলকে ভরপুর কামিয়াবি দান করুক। একশো জন মানুষ যদি এটা মানতে পারে, আমি কোনো আমল দেই নাই, আমল দিবেন পীর সাহেব, খালিদ সাইফুল্লাহ সাহেব হুজুর, মুফতি হামিদ জাহিরি সাহেব হুজুর, উনারা আমল দেনওয়ালা, আমি আমল দিই নাই, আমি নিজে এটা করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এটার কারণে আল্লাহ পাক আল্লাহ পাক আপনার জিন্দেগিতে বারাকা দান করবে ইনশাআল্লাহ। তা আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দশজন মানুষ যদি এটা মানে, মাহফিল কামিয়াব। বড় মজমা, বুজুর্গদের মজমা, ওলামা একরামদের মজমা, এই মজমায় আপনি আসতে পেরেছেন, বসতে পেরেছেন, এটাই তো শুকরিয়া। পাশাপাশি এখান থেকে যদি কিছু নিয়ে যেতে পারি তাহলে তো আরো নূর না আলা নূর, কি ঠিক না? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। আমার রসুলের মর্যাদা টিকায় রেখে আমাদেরকে সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করুক, বলেন আমিন।